আলাম নাজআল লাহু আইনাইন। কি ভালো লাগে নাই? তাহলে আল্লাহু আকবার বলতে পারলাম না। আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যেই দুইটা চক্ষু দ্বারা তুমি দেখতে পাও, এই দুইটা চক্ষু কি আমি আল্লাহ তোমাকে দান করি নাই? জোরে বলেন, কে দান করছে? এই চোখের দাম আছে না নাই? বেশি না কম? শুধু বেশি না অনেক বেশি? এক লোক, তার বাবা কয়েক হাজার কোটি টাকার মালিক, তার সন্তান একটা। জোরে বলেন কয়টা? একটা সন্তান। একটা সন্তানের বাবা হাজার কোটি টাকার মালিক। বাবা দুনিয়া থেকে চলে গেলে সন্তান তার সম্পদের মালিক হয়ে যাবে। আমার ভাইয়েরা, কিন্তু ওই সন্তানের দুইটা চক্ষু নাই। জোরে বলেন কি নাই? দুইটা চক্ষু সন্তানের নাই। আমার সমাজের জ্ঞানী গুণী বুদ্ধিমান কোন নারী তার মেয়েকে, জ্ঞানী গুণী বুদ্ধিমান কোন বাবা তার মেয়েকে অন্ধ ছেলের কাছে বিবাহ দিবে না। ঠিক কিনা বলেন? কেন? দুইটা চক্ষু নাই। আহা, এ চোখের দাম কত! আল্লাহ রাব্বুল আলামিন কত বড় নিয়ামত আমাকে আপনাকে দান করলেন, একবার ভেবে দেখেছি? রে আব্দুল কুদ্দুস, এ আব্দুল সাত্তার, আব্দুল মালেক, ও ভাই, তোমার যদি দুইটা চক্ষু না থাকতো তাহলে তুমি কিন্তু ভ্যান চালাইতে পারতে না, ঠেলা গাড়ি চালাইতে পারতে না, অফিস আদালত করতে পারতে না, চাকরি করতে পারতে না, ব্যবসা করা সহজ হতো না, কঠিন হয়ে যেত। অধিকাংশ চক্ষুহীন মানুষগুলোর দিকে তাকাইলে আমরা দেখতে পাই যাদের দুইটা চক্ষু নাই গো, রাস্তাঘাটে বিভিন্ন স্টেশনে গেলে দেখতে পাই, গাড়ির মধ্যে ট্রেনের মধ্যে হাত পাইতা বলে, ভাই আমি চোখে দেখতে পাই না, 5টা টাকা দেন। ঠিক কিনা বলেন? মানুষের বোঝা হয়ে যায়, মানুষের কাছে হাত পাততে হয়। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা চক্ষু আমাকে দান করেছেন, আপনাকে দান করেছেন। এই শুকরিয়া কি শেষ করা যাবে নাকি? আরো জোরে বলেন। তাহলে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই চক্ষু তোমাকে আমি দান করেছি। কে দান করছে? জোরে বলেন, কে দান করছে?
আল্লাহ দান করেছে এই দুইটা চক্ষু। চক্ষু দিয়েছে পরের নারীকে দেখার জন্যে নয়, চক্ষু দিয়েছে বেগানা নারীর সৌন্দর্য দেখার জন্যে নয়, চক্ষু দিয়েছে আল্লাহ ভুলু ফিল্ম দেখার জন্যে নয়, চক্ষু দিয়েছে ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটে গুনাহের দৃশ্য দেখার জন্যে নয়, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এমন নিমক হারাম, 24 ঘন্টার মধ্যে প্রায় 18 ঘন্টা এই চক্ষু দ্বারা আমার যুবকেরা, আমার দেশের যুবকেরা এই চক্ষু দ্বারা গুনাহ কামায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার কাছে হিসাব নেয়, আপনার কাছে হিসাব নেয়, বান্দারে, যেই দুইটা চক্ষু আমি তোকে দান করেছি, এই চক্ষুগুলো কোন কাজে ব্যয় করেছ? যদি আল্লাহর হুকুম মতো ব্যবহার না হয়, জবাব দিতে পারবো কি? পারা যাবে? সেই দিন ডান্ডা মাইরা ঠান্ডা করে দিব, ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই চক্ষু দিয়েছেন, এই নিয়ামতের শুকুর আদায় করার দরকার আছে না নাই? চোখের যদি শুকরিয়া আদায় করতে হয় তাহলে কি করতে হবে? চোখের শুকরিয়া হলো এই চক্ষু দ্বারা মায়ের চেহারার দিকে মোহাব্বতের নজরে তাকাইতে হবে, বাবার চেহারার দিকে মোহাব্বতের নজরে তাকাইতে হবে, মসজিদের দিকে মোহাব্বতের নজরে তাকাইতে হবে। মসজিদের দিকে আজান হলে রাস্তায় দেখে দেখে, এই চোখ দ্বারা দেখে দেখে আল্লাহকে সেজদা দেওয়ার জন্যে মসজিদের দিকে যেতে হবে, আল্লাহর কোরআন পড়তে হবে চক্ষু দিয়ে দেখে দেখে। এই চক্ষুকে আল্লাহর হুকুমের মধ্যে ব্যবহার করতে হবে, কেননা এই চক্ষু দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু চক্ষুই তোরে দেই নাই বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে জবান দিয়েছি। বলেন, জবান কে দিছে? আর জোরে বলেন, জবান কে দিয়েছে? এই জবানও আমার আল্লাহ তাআলা দিয়েছে। জবানকে কত সুন্দর করে আমার আল্লাহ বানাইছে, একটু চিন্তা করে দেখেন। দুইটা ঠোঁট দিয়েছেন, মাঝখানে খালি, তার ভিতরে দাঁত, তার ভিতরে জিহিব্বা, তার ভিতরে আরো একটা জিহিব্বা। আহারে, আমার দেশে এমন অনেক মানুষ আছে, ঠোঁটও আছে, জিহ্বাও আছে, দাঁতও আছে, কিন্তু নিজের মনের ভাবগুলি প্রকাশ করতে পারে না, কথা বলতে পারে না, আব্বুকে আব্বু বলে ডাকতে পারে না, আম্মাকে আম্মা বলে ডাকতে পারে না, পরিবারকে প্রিয়তমা বলে ডাকতে পারে না, সন্তানকে কলিজার টুকরা মা বলে ডাক দিতে পারে না। আহারে, যার জবান নাই সে বুঝে জবানের কদর। আল্লাহ পাক বলেন, বান্দারে, এই দুইটা ঠোঁটকে আমি আল্লাহ তোরে দান করি নাই, এত সুন্দর জবান কি আমি আল্লাহ তোরে দেই নাই বাক শক্তি প্রকাশ করার জন্যে? আওয়াজ করে বলেন, কে দিয়েছে? সন্দেহ আছে? সন্দেহ আছে? আল্লাহ পাক বলছেন,
ওয়ালিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহ পাক বলেন, বান্দা, যেই জবান দ্বারা তুমি কথা বলো, এই জবান কি আমি আল্লাহ তোমাকে দান করি নাই? দুইটা ঠোঁট দিছি বান্দা, ঠোঁট যদি একটা দিতাম আরেকটা না দিতাম, বান্দা তোর মোহাব্বতের কলিজার টুকরা মাকে মা বলে ডাকতে পারতি না। ঠিক কিনা বলেন? বিশ্বাস না হইলে একটু প্র্যাকটিস করে দেখেন, ট্রেনিং দেন, একটা ঠোঁট টান্দা ধরেন, এবার কানতে দেখেন আ, বলতে পারবেন কেউ আছেন কোন বীর বাহাদুর? ঠোঁট একটা বন্ধ করে বলেন দেখি আব্বা, পারবেন? আল্লাহ বলে, এই যে মাকে মা বলে ডেকে কলিজা ঠান্ডা করার জন্য তোর জবানকে দিয়েছি, বাবাকে বাবা বলে ডাকে কলিজা ঠান্ডা করার জন্য জবান আমি আল্লাহ তোকে দিয়েছি। এই জবান দিয়েছি তোর রবের জিকির করার জন্যে, তোর আল্লাহর জিকির করার জন্যে। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা জবান পাইয়া আল্লাহর জিকির করে না, খাজা বাবার জিকির করে। আছে না নাই? তাহলে এই জবান কে দিছে? এই জবান দ্বারা জিকির হবে কার? একমাত্র আল্লাহর। ঠিক কিনা বলেন? আজা খাজা এরকম লালিশা ফালিশা তালিশা মালিশা কোনোটার জিকির হবে না। জিকির হবে কার? একমাত্র আল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ? পিছনের ভাইয়েরা কথা বলেন না কেন? রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। তো এই জবান আল্লাহ দিয়েছে, কে দিছে? যদি ঠোঁট একটা না দিতেন পানি খাইতে পারতেন? তরল কোনো খাবার খাওয়া যাইতো? গলার ভিতরে যাওয়ার আগে ইল্লা মাশাআল্লাহ ফ্যাট মুবারকে হাজির হয়ে যেত। ঠিক কিনা বলেন? আপনি দেখেন, ঠোঁট না লাগাইয়া, দুই ঠোঁট না লাগাইয়া আপনি পানি পান করতে পারবেন না। আহ, আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছে। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোর জবানের মধ্যে আমি আল্লাহ তাআলা কি নিদর্শন রাখছি দেখ। পৃথিবীর মাঝে চার প্রকারের পানি আছে। জোরে বলেন কয় প্রকারের পানি? আমরা পানি পান করার জন্যে সাবমার্সি পাম্প বসাই, কল বসাই। আমরা পানি পান করার জন্যে নদীর থেকে পানি আনি। আবার ভাইয়েরা, মিঠা পানি, টক পানি, জাল পানি, তিতা পানি, এই চার প্রকারের পানি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর জবানকে সতেজ রাখার জন্যে, তোর জবানকে চালু রাখার জন্যে সর্বদা তোর জিহিব্বাটাকে পানি দ্বারা ভিজায়া রাখা লাগে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জিহিব্বা যদি শুকিয়ে যায় আপনি কথা বলতে পারবেন না।
আল্লাহ তাআলার কি নিদর্শন, আল্লাহ তাআলার কি কুদরত, সুবহানাল্লাহ। জিহ্বা যদি শুকিয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়, আওয়াজ আসে না, কথা আসে না। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোর জিহিব্বার গোড়ার সঙ্গে নলকূপের সঙ্গে সম্পর্ক নাই, তোর জিহিব্বার গোড়ার সঙ্গে তোর পানির ট্যাঙ্কির সঙ্গে সম্পর্ক নাই, তোর জিহিব্বার গোড়ার সঙ্গে নদী নালা খাল বিল আটলান্টিক মহাসাগরের সঙ্গে কোনো রকমের সম্পর্ক নাই। তারপরেও আমি আল্লাহ 24 আওয়ার্স, 24 ঘন্টা আমি আল্লাহ তাআলা তোর জিহিব্বাটাকে ভিতর থেকে পানি বের করে আমি আল্লাহ প্রসেসিং করে সর্বদা জিহ্বাটাকে সতেজ রাখি, যেন বান্দা তোর মধ্যে দুর্ঘটনা না ঘটে। এই জিহ্বার মধ্যে চার প্রকারের পানি আছে। কখনো দেখবেন জিহ্বাটা তিতা তিতা তিক্ত লাগে জ্বর আসলে, ঠিক কিনা বলেন? আবার কখনো দেখবেন ডেক দিলে একটু যদি গ্যাসের সমস্যা থাকে ঝাল পানি আসে, আসে না না? আবার কখনো কখনো মিষ্টি পানি আসে, তিতা পানি আসে, আবার লোনা পানি আছে। আল্লাহ পাক বলেন, এই চার প্রকার পানি দিয়া তোর জিহ্বাকে আমি সতেজ রাখছি, যেহেতু আমি আল্লাহ হইলাম রহমান। সুবহানাল্লাহ। তাহলে জবান কার? আরো জোরে বলেন, জবান কার? আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহর জিকির করা যাবে। তাহলে আসুন আমরা সেই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ আমাকে আপনাকে না চাইতেই সবকিছু দান করেছে, ঠিক কিনা বলেন?